নমস্কার, আজ আমি নিয়ে এসেছি একেবারে ভিন্ন স্বাদের একটি recipe, মাশরুমের কড়াই ভাপা। mushroom সঙ্গে সর্ষে পোস্তর অসাধারণ কম্বিনেশন, সঙ্গে একটা ঝাঁঝালো ফ্লেভারও আছে, কাঁচা সর্ষের তেল, সঙ্গে আছে কাঁচা লঙ্কা। তো চলুন এই recipe টি কিভাবে বানানো যায় সেই recipe টি এখন দেখে নিই। প্রথমেই লাগছে এখানে ফ্রেশ mushroom. এখানে আমি ওয়েস্টার mushroom নিয়ে নিয়েছি। এই মাশরুমটা একেবারে কিন্তু টাটকা এবং তরতাজা। এই মাশরুমটাকে আমি প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো প্রথমে এই মাশরুমটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই recipe টি ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে, তাছাড়াও রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যায়। ছোট ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। কেটে এটাকে কিন্তু একটু হালকা করে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটাকে লবণ এবং হলুদ মাখিয়ে দেব। এই mushroom কিন্তু অনেকে ভাবেন হয়তো খড়ের যে বাইরে যে খড় টড় থাকে গ্রামের দিকে সেরকম জায়গায় হয়, একদমই না। এই মাশরুমটা চাষ করা হয়, তবে হ্যাঁ খড়ের মধ্যে দিয়েই চাষ করা হয়, কিন্তু একদম প্রসেসিং করে চাষ করা হয়, যাতে কোনো জার্ম জীবাণু কোনো কিছুই থাকে না। এবার দেখুন লবণ এবং হলুদটাকে মাখিয়ে রেখে দেবো মোটামুটি পাঁচ মিনিটের মতো। এদিকে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে বানাবো, যেহেতু একটা ভাপা recipe সেজন্য সর্ষের তেল অবশ্যই কিন্তু এখানে মাস্ট। তো দেখুন এখানে মাশরুমটা পাঁচ মিনিট রেখে দেওয়ার পর প্রচুর পরিমাণে জল বেরিয়ে গেছে। এই জলটাকে হাত দিয়ে চেপে চেপে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই যে জলটা বেরিয়ে গেল, এতে কিন্তু কোনো রকম প্রোটিন বেরিয়ে যাবার সম্ভাবনা থাকে না, একদম নিশ্চিন্ত থাকতে পারেন। আর এই মাশরুমটা যে জল ঝেড়ে ঝেড়ে এই যে দিলাম, জলটা বেরিয়ে গেছে, এতে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগবে। আপনারা দেখলেন যে আমি কতটা তেল দিয়েছি, খুব কম পরিমাণে কিন্তু তেল দিয়েছি, আর ভাজাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে কিন্তু একটু সময় নিয়ে এটাকে ভেজে নেব, আর লো ফ্লেমে ভাজবো, তাহলে কি হবে মাশরুমটা খুব সুন্দর একদম ভাজা হবে। এদিকে দেখুন আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে ঠান্ডা করে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই আলুটা কিন্তু পুরোপুরি অপশনাল, শুধু মাশরুমেরও এই recipe টি করা যায়। আলুটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর এদিকে কিন্তু মাশরুমটা ভাজা হচ্ছে। মাশরুমটা দেখুন যখন হালকা একটু লাল রং ধরে যাবে আর পুরো জলটা কিন্তু একেবারে শুকিয়ে যাবে, একটা পিড়পিড় আওয়াজ হবে দেখবেন, সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। আর মাশরুমটা যত ভালো ভাজবেন মাশরুমের যে গন্ধ থাকে সেই গন্ধটাও থাকবে না, আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হবে। মাশরুমটা অবশ্যই কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। mushroom ভাজা রেডি হয়ে গেছে। কড়াই আবারও দিয়ে দিলাম সর্ষের তেল এক চামচের মতো, খুব একটা কিন্তু এখানে সর্ষের তেল বেশি ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ বড় সাইজের একটা। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, এটা কিন্তু একদমই ভাজা হবে না, জাস্ট আমি নাড়াচাড়া করে নিয়েছি মোটামুটি পনেরো সেকেন্ডের মতো। তারপরে যে সেদ্ধ করে রাখা আলুটা যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটাই পেঁয়াজের সাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে আছে, সেজন্য কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে এটাকে ভাজবো না। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে আলু এবং পেঁয়াজের মধ্যে লবণটা ভালোভাবে চলে যায়।
মোটামুটি এক মিনিটের মতো নেড়ে নিলাম, নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এদিকে দেখুন একটা মিক্সি জারের মধ্যে আমি বড় চামচের এক চামচ পোস্ত আর এক চামচ সর্ষে, ছোটো চামচ হলে দু চামচ করে ব্যবহার করবেন এবং দুটোই সম পরিমাণ। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার সর্ষে এবং পোস্তটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এদিকে দেখুন কড়াই যে আলু এবং পেঁয়াজটা এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর উপর এবারে ভেজে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুমটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে বেটে রাখা যে মশলাটা মিক্সিতে বাটলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা। সঙ্গে মিক্সির জারটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর এবার এর মধ্যে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটাও কিন্তু কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেখে দেবেন, আলু পেঁয়াজের সঙ্গে লবণ দেওয়া হয়েছে, মাশরুমেও লবণ দেওয়া ছিল। সঙ্গে দিয়ে দিলাম খুব সামান্য চিনি। আর এখানে মেইন জিনিস যেটা হচ্ছে ভাপার, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। এখানে যেহেতু ঠান্ডা হয়ে গেছে আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, আপনারা চাইলে খুন্তি কিংবা চামচ দিয়েও মেখে নিতে পারেন। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এরকম একটু কিন্তু জল জল অবস্থায় থাকবে, কারণ যেহেতু কড়াই ভাপা সেজন্য কিন্তু গ্যাসটা লো ফ্লেমে দিয়ে এটা একটু রান্না হবে, সেজন্য এখানে কিন্তু জলটা আপনারা দেখে দেবেন। খুব একটা বেশিও দেবেন না আর খুব কমও দেবেন না, তাতে কিন্তু কড়ার তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। এবার দেখুন এখানে আমি টমেটো একটাকে চার টুকরো করে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা কিন্তু যেমন একটা ফ্লেভারও নিয়ে আসবে, তেমনি হালকা হয়তো একটু ঝাল বেরিয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা সর্ষের তেল আবারও এক চামচের মতো দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া বড় সাইজের রসুন। রসুনটাকে খোসা ছাড়িয়ে কয়েক কোয়া, এখানে পাঁচ থেকে ছয় কোয়ার মতো আমি দিয়ে দিচ্ছি। এই রসুনটা পুরোপুরি অপশনাল, এই রসুনটা কিন্তু খাবার সময় বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে মোটামুটি মাঝে একবার যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখন একবার নেড়ে চেড়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিতে হবে। তো খেয়াল রাখবেন যেন মাশরুমটা তলায় লেগে না যায়। এবার আরও একবার ঢাকা দিয়ে মোটামুটি শেষের দিকে খুব কম সময়ের মতোই ঢাকা দেব। ঢাকা দিয়ে মোটামুটি আরও দু তিন মিনিট রেখে দিলেই কিন্তু mushroom একদম রেডি হয়ে যাবে। যেহেতু আলু সেদ্ধ হয়ে আছে, mushroom ভাজা হয়ে আছে, সেজন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এই recipe টি আপনারা পুরোপুরি কড়াই না করে টিফিন বক্সের মধ্যে দিয়েও মেখে, আমি যেরকম কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিলাম সেরকম আপনারা মেখে টিফিন বক্সের মধ্যে দিয়ে স্টিম করে নিতে পারেন, অর্থাৎ ভাপিয়ে নিতে পারেন। এটা দুভাবেই করা যায়। আমি এখানে কড়াই ভাপা করেছি, আপনারা স্টিম ভাপাও করে নিতে পারেন। ব্যাস, এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রসুনটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন একটা সার্ভিং প্লেটের আমি নামিয়ে নিয়েছি রোজকার মতো। তো recipe টি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই প্রত্যেকদিন নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন।
ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কতটা সুন্দর এবং কালারফুল এবং কতটা সুস্বাদু হবে সেটা আপনারা রান্নাটা দেখেই বুঝতে পারলেন। আবারও দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।